আজকে সারাদিন সেইভাবে তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি, আর প্রচুর কাচাকুচি করেছি। এই দেখো হাতে এখনও পর্যন্ত কত তুলেছি জামা কাপড়। আর এই যে একদম লাইন ধরে জামা কাপড় কাচা, সব তুলতে তুলতে মনে পড়ে গেল যে তোমাদের সাথে একটু শেয়ার করি। আর দেখো সূর্যটা আস্তে আস্তে ডুবছে, দেখতে পাচ্ছ? দাঁড়াও, এই দেখো সূর্যটা আস্তে আস্তে ডুবছে। পুরো দেখাতে গেছিলাম তখন একদম মানে কি বলবো বড় হয়ে আছে একদম ওপর দিকে, আর যেই দেখো দেখাতে যাচ্ছে আস্তে আস্তে দেখো অস্ত যাচ্ছে, পুরো আস্তে আস্তে অস্ত যাচ্ছে, দেখা যাচ্ছে। দেখো পুরো মনে হচ্ছে মিলিয়ে গেল, দেখেছো? মানে বাড়িটার ভেতর দিকে ঢুকে যাচ্ছে এমনভাবে, মানে সূর্যটা অস্ত যাচ্ছে, মনে হচ্ছে পুরো বাড়িটার ভেতর আস্তে আস্তে ঢুকে যাচ্ছে। দেখো দেখেছো, পুরো আস্তে আস্তে মিলিয়ে যাচ্ছে। আর আমি এখন সব জামা কাপড় তুলবো, বিছানাপত্র সব ঝাড়পোছ করবো, তোলা হয়ে গেছে, সকালবেলায় সব বাসি ঘর তুলেছি, তবু এখন সন্ধ্যা দেবো সন্ধেবেলা, ওই জন্য। আর দেখো কি ভালো লাগছে, সব পশু পাখি যে যার ঘরে ফিরছে, বিকালের সাথে সাথে যে যার ঘরে ফিরছে। চলো, খুব সুন্দর হাওয়া দিচ্ছে। আপডেট দেখলাম যে আজকে নটা থেকে বৃষ্টি নামবে, নটা থেকে আজকে কালবৈশাখী ঝড় আসবে দেখা দেখালো। তা চলো সব জামা কাপড় তুলে নিই, জামা কাপড় তুলে নিয়ে সব ভাঁজ করে গুছিয়ে রাখি, যেখানে যেখানে থাকে সব আমাদের জামা কাপড়। চলো, গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরা অনেক ভালো আছি। কালকের থেকে না জানো সেইভাবে কিচ্ছু ভিডিও করিনি, কালকে সকালবেলা তো কিছু রান্নাবান্নাও করিনি, তোমরা তো দেখেছো। আর রাত্রিবেলা তরকা রুটি নিয়ে এসেছিলো, সেটা খেয়েছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর দুপুরবেলা খাওয়া দাওয়ায় জল ঢালা ভাত খেয়েছি, ও আর কি শেয়ার করব, ওই জন্য কিচ্ছু শেয়ার করা হয়নি কালকে। আর শুধু জামা কাপড় কাচাকুচি হয়েছিল, সেইটা শেয়ার করেছি। আর এই যে এখন হাজবেন্ড যেহেতু ছুটি, আজকে ভোটের রেজাল্ট, এই দেখো পটল আলু পাঁচফোড়ন দিয়ে তরকারি করব আর পরোটা করব কি লুচি করব দেখি। আর ওদিকে দেখো কড়া বসিয়ে দিয়েছি, তেল দিয়ে পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, এবার তরকারিটা ঢেলে দেবো।
বসিয়ে দিয়েছি। আর এই যে দিয়েছি হচ্ছে হলুদ, নুন। হাজবেন্ড জানো তো সকাল থেকে সেই যে খবর নিয়ে বসেছে, বাপরে বাপ, ওর এই ভোটের রেজাল্টের দিন ও অল টাইম খবর নিয়ে বসে থাকবে। আর এই যে এখন কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা দিইনি। কাঁচা লঙ্কা আজকে থেকে বলেছি আমি সব কাঁচা লঙ্কার রান্না খাবো, শুকনো লঙ্কার না। কারণ আমার শরীরটা কেন এত খারাপ হচ্ছে বুঝতে পারছি না, তো রিচ ফিচ খাওয়া হচ্ছে নাকি তার জন্য, ওই জন্য আজকে থেকে সব হালকা হালকা পাতলা খাবো। এই যে পটল দিয়ে আলু দিয়ে পাঁচফোড়ন কাঁচা লঙ্কা দিয়ে চচ্চড়ি করবো, ভাজা ভাজা করবো না, জল দিয়ে দেবো এবারে। যে দিয়ে দিয়েছি অল্প করে জল, চাপা দিয়ে দেবো। বেশি জল দিলে না সেই কেমন হয়ে যায়। আর সব নরম তো, যেহেতু চন্দ্রমুখী আলু আর পটলও পাতলা পাতলা কেটেছি, সেদ্ধ হয়ে যাবে এখনই। তা চলো চাপা দিয়ে দিই, ততক্ষণে ময়দাটা মেখে নিই। তরকারি হয়ে গেছে, দেখো কি সুন্দর নামিয়েছি তরকারিটা, মাখা মাখা, খুব শুকনো করিনি, একটু ঝোলা ঝোলা মতন করেছি। আর এদিকে হচ্ছে এই যে ময়দা মাখা হয়ে গেছে, কড়াও বসিয়ে দিয়েছি। চলো ভেজে নিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো সব পরোটা করে নিচ্ছি পরপর করে, আর একটা দিয়েছি কড়াতে। চলো আবার ভেজে নিই, ভেজে নিয়ে তোমাদের দেখাবো। নিয়ে চলে এলাম খাবার, এখন খাবো একবার। আমার আর হাজব্যান্ডটা মেয়ে এখন ঘুমাচ্ছে। আর বাইরে দেখো না কি রোদের তেজ, মানে ভোটেরও যেমন তেজ রোদেরও তেজ। আজকে ইলেকশানের রেজাল্ট, সকাল থেকে যে কি অবস্থা, চতুর্দিকে এমনি আগুন জ্বলছে কি গো। হ্যাঁ কি হবে কি হবে। একদিকে আমরা ভোট দিইনি, ভালোই হয়েছে বাবা। কে যে ভালো কে যে মন্দ বোঝা দুষ্কর। হয়তো দিলেও ভাবতাম যে এই সেকে কেন দিলাম, আবার না মানে অন্য যদি কোনো নির্দল প্রার্থীকে দিতাম তাকেও মনে হতো যে কেন একে দিলাম বাবা, তার থেকে দিইনি ভালোই হয়েছে। কেন কেউ কারো নয়, দুদিনের জন্য ভোট ভোট নিয়ে চিল্লাবে, তারপরে যেইকে সেই। চলো খেয়ে নি।
অর্জুন ফোন করেছিল।
আজকে সকাল সকাল সব কাজকর্ম সারা হয়ে গেছে, কিন্তু আমি সারাদিন ভিডিও করতে পারিনি। আর আজকে জানো তো কি হয়েছে, আজকে কি হয়েছে বলো?
তুমি বলো, আমি কেন বলবো?
এয়ার ফাইবার লাগিয়ে নিলাম, ভিডিও করতে এত অসুবিধা, ভিডিও মানে মানে কি বলবো, এত নেটের প্রবলেম, আর ফোনের নেটে একদম ভিডিও হতে চায় না। লাইভে বসি, আর এই দাদারা এলো, কাজ করলো। কখন কাজে এসছে জানো? তখন এসছে, তখন বাজে হচ্ছে বারোটা, আর এখন বাজে হচ্ছে পৌনে চারটে। এই গেল তিনটে পঁয়ত্রিশে। তবে আমি আলু ভাজলাম আর বড়া তৈরি করছি, ভাতে জল ঢেলে খাওয়া, যেহেতু হাজব্যান্ড বাড়িতেই আছে, রেজাল্ট বেরোবে।
সকালবেলা পরোটা আলু চচ্চড়ি তোমাদের সাথে শেয়ার করেছি। এত গরম, আমি কখন স্নান করেছি আজকে এগারোটার সময়, ঘরেই ছিলাম। ওই ভাইরা এলো বারোটা নাগাদ কাজ করতে, তখন থেকে তারপরে ওরা টাকা পয়সা যেগুলো সব মিটিয়ে দিলাম, আবার ইনস্টল করার জন্য আবার অন্য লোক এলো, তারা এই মাত্র গেল। আর একদম ভালো লাগছে না যে লাইভে বসতে পারিনি। দেখি খেয়ে দিয়ে উঠে যদি টাইম পাই আধ ঘন্টা একটুখানি বসবো। তা চলো তোমাদের সাথে শেয়ার করি। এই যে আলু ভাজা আর এই যে বড়া হচ্ছে। কি করবো বলো, যেটা কাজের কাজ আগে যেটা দরকার সেটা তো আগে করতে হবে, এই জন্য যেই কাজটা দরকার ওটা আগে করে নিলাম, যে না কোনো কিছু ঝামেলা নেই। আর কিছু রান্না ওই গরমে করিনি। আর কি গরম দেখছো, ঘেমে স্নান হয়ে গেছি। রোদের তেজ দেখো, মানে জানলা ফেটে রোদ আসছে। তো চলো খাবার দাবারগুলো গুছিয়ে নিয়ে যাই। আজকে এই ঘরের ব্যালকনির ঘরেতে খাবো বসে, প্রচুর গরম হচ্ছে গো। চলো চলে এসি রান্না করতে। দেখো এখানে বসিয়ে দিয়েছি ডিম, আর বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে। আর আজকে যেহেতু এয়ার ফাইবার লাগানো হয়েছে অল টাইম, ওই যে শুধু গানের চ্যানেল চালিয়ে রেখে দিয়েছে, বই চালিয়ে রেখে দিচ্ছে সারাক্ষণ, মানে কি বলবো সব সময় নন স্টপ। আর সব এইচডি তো, আর আমরা তো সত্যি কথা মানে এরকম দেখিনি যে নন স্টপ এরকম ভিডিও হচ্ছে একটা, মানে কি বলবো কি মানে কানেকশানের মাধ্যমে, এরকম আমাদের কোনোদিন দেখা নেই। এগুলো দেখছি, ভালোও লাগছে যে মানে কি না কি হতে পারে। হ্যাঁ, মানুষ মেন হচ্ছে মানুষের জীবনে টাকা, টাকা থাকলে সত্যি সব কিছু হয়। আর হাজব্যান্ড কন্টিনিউ দেখছে। আর আমার যা গরম লাগছিল না কি বলবো, এত গরম আমার জীবনটা পুরো বেরিয়ে গেছে। আর দিয়ে আমি একটু আগেই বলছিলাম যদি খুব বৃষ্টি হয়, ঠান্ডা ঠান্ডা হয় তবেই ডিম করবো, না হলে আবার রাত্রিবেলা আলু ভাজা জল ঢালা ভাত করবো। আর তাই ভেবে রেখে দিয়েছিলাম। তারপরে দেখি ওয়েদারটা ঠান্ডা, বৃষ্টি হচ্ছে, আনাম না তাহলে ডিম রান্না করে ফেলি। আর চলো তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আলু বেশি দিইনি রাত্রিবেলা তো, আর মেয়েও বেশি আলু খেতে চায় না। মেয়ের আর আমার এক পিস করে, আর হাজব্যান্ডের দু পিস, একটু ভাজা ভাজা করে। আর মশলা তো বাটাই ছিল। আমি না বেশি যদি মশলা হয় না কি করি বলো তো, সেগুলো মিক্সি সমেতই ফ্রিজে রেখে দিই। এখন বাজে সাড়ে আটটা, বা নটা থেকে লাইভে বসবো, ডিমটা বসিয়ে দিয়ে রেডি হতে যাব। সব মশলা দিয়ে দিয়েছি, সব মশলা বাটাই ছিল। আর দিয়েছি হচ্ছে অল্প সব মশলা, একদম হালকা অল্প মশলা, রাত্রির তো আর বেশি যার জন্য বাটলামও না, যেটুকু ছিল সেইটুকু দিয়েই করে ফেলছি। জিরে গুঁড়ো দিয়েছি, আর হালকা অল্প করে লঙ্কার গুঁড়ো দিয়েছি, না দেওয়ার মতো না, দুটো কাঁচা লঙ্কা বেটে দিয়েছি যাতে একটু ঝাল হয়। আর শুধু এই কালারের জন্য, মানে ঝাল লঙ্কা দিইনি, শুধু কাশ্মীরি লঙ্কা দিয়েছি কালারের জন্য। আর দিয়েছি হচ্ছে একটুখানি গরম মশলার গুঁড়ো, নুন দিয়েছি। এবার জল দিয়ে ডিমটা ছেড়ে চলে যাব রেডি হতে।
দেখো দিয়ে দিয়েছি জল, এবার চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে একদম যখন নামাবো তখন দেখাবো, এখন আর দেখাবো না, যদি রেডি হতে যাই আর রান্নাঘরে আসবো না, একবারে অফ করে দিয়ে চলে যাব তখন, একদম তোমাদেরকে পরে দেখাবো। চলো চাপা দিয়ে দিই। এতক্ষণ ধরে ভিডিও করলাম, লাইভ করলাম, সব করে এখন এলাম। এখন বাজে হচ্ছে পৌনে এগারোটা, খাবো। এই দেখো সব খাবার বেড়ে নিয়েছি, ডিমের ঝোল আর ভাত। মেয়েকেও তাই বললাম। আর এত হাওয়া ছাড়ছে না, যেই গরমটা সন্ধ্যে থেকে ছিল আর কিচ্ছু নেই, এখন এত সুন্দর আরাম। চলো খাওয়া দাওয়া করে নিই। আর একদম অল্প অল্প ভাত রাত্রিবেলা, এই যে একদম একটুখানি ভাত, ইচ্ছা করছে না, সবারই আজকে অল্প অল্প ভাত নিয়েছি। আর একদম ভাল লাগছে না, মনে হচ্ছে না মানে শুয়ে পড়ি এরকম মনে হচ্ছে, ক্লান্ত লাগছে একটা শরীরের মধ্যে। আর চলো আয় না, আয় আয় আয়, খাবারটা বেড়ে নিই। আর এই দেখো ডিমের ঝোল, এই দেখো কষা কষা ডিমের ঝোল, মনে হচ্ছে না খাতাটা মনে মুখে ঢুকে যাবে এমন লাগছে। চলো খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে নিয়ে আসছি।